কলেজ থেকে আসছি। আমার প্রতিষ্ঠানের নাম ফরিদপুর সরকারি কমার্শিয়াল কলেজ। আর আমি হচ্ছে গত মাসের আঠারো তারিখ থেকে আন্দোলনে নামছি। আমি ফরিদপুর থেকে থাকি, ওইখানেই আন্দোলন করি। আমি ফরিদপুর থেকে গত মাস আঠারো তারিখ থেকে যে আন্দোলনটা করি, আমাদের উপর অনেক অ্যাটাক করা হয়েছে। আমরা দেখছি যে আমাদের আমাদের ছাত্র সমাজের উপর কিভাবে ছাত্রলীগের যে লীগটা আছে ওরা আমাদের উপর অত্যাচার করছে, আর পুলিশও আমাদের উপর অনেক অত্যাচার করছে। আমরা এগুলো সব ভুলে গিয়ে পুলিশকে আবার আমরা আপন করে নিছি। আমাদের ছাত্র সমাজ দেখিয়ে দিচ্ছে যে ছাত্র সমাজ চাইলে সব করতে পারে। ইভেন আমি যা দেখছি, আমি যা অবজার্ভ করছি যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, ইভেন আমি অনেক মার খাইছি। আমি যখন লং মার্চ টুতে ঢাকা গেছি, আমাকে শাহবাগ ডিএমসি ঢাকা মেডিকেল কলেজের সামনে থেকে আমাকে তুলে নেওয়া হয়েছে। শুধু আমি না, আমার অনেকগুলো ফ্রেন্ড ছিল এখানে। আমাকে যখন তুলে নেওয়া হয়, ওখান থেকে আমাকে আমি সহ আমাদের অনেক মানুষ ছিল। একটা আন্টি ছিল যার বয়স ছিল হচ্ছে পঞ্চান্ন বছর প্লাস, তাকে সহ আমাদের যে বেধড়ক মারছে, আমরা সে তার বিরুদ্ধে এখনো কোনো স্টেপ নেই নি, কিন্তু নিব। যে আমাদের এরকম মারারটা মানে কি, আমার অপরাধ ছিল একটাই, যে সেটা হচ্ছে আমার ব্যাগে একটা পতাকা ছিল, যার জন্য আমাকে তুলে নিয়ে আমাকে বেধড়ক মারে। ইভেন আমার ব্যাগে যে পাঁচ হাজার টাকা ছিল ওটাও নিয়ে গেছে পুলিশ। এই আমরা এই বাংলাদেশ চাইছি, এই স্বাধীনতা চাইছি। আমরা আমরা স্বাধীন দেশে বাস করে আমার ব্যাগ থেকে টাকা নিয়ে যায় ভাই। আমি যখন পুলিশ স্টেশনে ছিলাম, আমাকে কন্ট্যাক্ট করার মতো কোনো ওয়ে দেয় না। আমার বাবা সেনাবাহিনী চাকরি করে, আমি গোপালগঞ্জে বাসা আমার। সেখান থেকে আমি অনেক কষ্ট করে আন্দোলনে গেছি, সবগুলো আন্দোলনে অ্যাটেন্ড করছি। ইভেন আমি যখন ঢাকা ছিলাম, ঢাকা তিন দিন ছিলাম আমি, তো ওখানে হচ্ছে আমাকে একদিন পুরো পাঁচটা ঘন্টা ছিলাম আমি ইয়াতে, ওই ভ্যানের মধ্যে, ইসে শাহবাগ থানা থানার মধ্যে ছিলাম। তো আমাকে কন্ট্যাক্ট করার মতো কোনো ওয়ে রাখে নাই আর কি, ফোন নিয়ে গেছে। তারপরে আমাদের যখন অনেক মারছে, অ্যান্ড তিন ঘন্টা পর হচ্ছে অ্যাডভোকেট বাবর আসছে আমাদেরকে সারাই নিতে। তো ওখানে সার্জিস ভাইয়াকে সবাই আপনারা চিনেন, সে এখন বাংলাদেশের একটা পপুলার পার্সন। তো তার একটা ফ্রেন্ড ছিল আমার সাথে, আপু আপু সহ আমরা ওইখানে সবাই ছিলাম। সবাইকে খুব মারছে, ইভেন আমার পায়ে হাতে সব জায়গায় দাগ আছে। আমি ঢাকা মেডিকেল কলেজে হচ্ছে যখন বিজয় মিছিল বের হয়, বিজয় মিছিলে আমাদের মেইনলি বের করছিল শাহবাগ থানা থেকে। আমরা যখন বের হই এখান থেকে, আমি এক ঘন্টা হাঁটতে পারছিলাম, আমি বিজয় উৎসব করতে পারছিলাম। তারপর আমি উদ্যানে যখন অজ্ঞান হয়ে যায়, আমাকে ডিএমসি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। আমি যখন ঢাকা মেডিকেল কলেজে ভর্তি ছিলাম, আমাকে সার্জিস ভাইয়া সহ যে আপুরা ছিল সবাই আমাকে সাহায্য করছে। আমার কাছে কন্ট্যাক্ট করার মতো কোনো রকমের কোনো ওয়ে ছিল না, ফোন ছিল না, টাকা ছিল না। আমার যে ফ্রেন্ডরা গেছিল, বড় ভাই বোনরা ছিল, ওদের সাথে আমি কোনো কন্ট্যাক্ট রাখতে পারিনি। আর যখন আমি বের হই তখন হচ্ছে রাত আটটা বাজে, আপু আমার সাথে, আপু তাকে মানে উনি আমাকে ওনার সাথে নিয়ে গেছিল। এটা হচ্ছে আমার জার্নি। টোটাল জার্নিটা ছিল আমি গত মাস আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত হচ্ছে স্বাধীন পর্যন্ত আমি ছিলাম সবার সাথে, অ্যান্ড এখনো আছি এই বাংলাদেশের সাথে। আমাদের ছাত্র সমাজের দাবি হচ্ছে একটাই, এই সুন্দর সুশীল একটা দেশ চাই আমরা, দেশ চাই। এবং আমরা আমরা ছাত্র সমাজ, আমরা হচ্ছে বাংলাদেশ সুন্দরভাবে গঠন করার জন্য আমরা সবাই কাঁধে নিচ্ছি, দায়িত্বটা আমরা কাঁধে নিচ্ছি আর কি।